হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের খুবই সাধারণভাবে বানিয়ে দেখাবো কাঁচা আমের চাটনি। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এক ঝুড়ি আম, কাঁচা আম। আমাদের এইদিকে খুবই ঝড় হয়েছিল, সেই ঝড়ের মধ্যে আমাদের গাছ থেকে দেখো কত বড় বড় আম পড়েছে। আমি অনেক খুশি হয়েছি। দেখেছো কতগুলো আম আর কত বড় বড়। এই আমগুলো দিয়েই আজকে চাটনি বানিয়ে দেখাবো। এই সবগুলো আম দিয়ে কিন্তু চাটনি করব না, তাহলে তো অনেকগুলো চাটনি হয়ে যাবে, তাই না? আমাদের বাড়িতে তো মাত্র তিনজন মানুষ, তাই শুধু কয়েকটি আম কেটে নেব। এখন আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি খুব ভালো করে, আর যে আমগুলো বাকি থাকবে অন্যদিন খাবো। বন্ধুরা, তোমাদের আম খেতে কেমন লাগে? আমার তো আম খেতে দারুণ লাগে একদম। এভাবে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নেব। একটা আমের খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। একটা গামলার মধ্যে জল নিয়েছি, সেখানে দিয়ে দিলাম। এভাবে সবগুলো আম, মানে যে কটা আম চাটনি করব, খোসা ছাড়িয়ে নিয়ে এই যে গামলার মধ্যে রেখে দিয়েছি আর জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এখান থেকে একটা একটা করে নিয়ে নেব আর কেটে নেব। এবার আমগুলো বড় বড় করে কেটে নেব। এগুলো কিন্তু আমাদের গাছের প্রথম আম বন্ধুরা, দেখো কত বড় বড় হয়েছে। আমাদের বাড়িতে আম গাছ আছে, এবার প্রথম আম হয়েছে অনেকগুলো। আর দেখো আমগুলো কত লম্বা বড় বড়। নিজের গাছের আম খেতে কিন্তু একটা আলাদাই মজা, একটা আনন্দ লাগে, তাই না বন্ধুরা? এভাবে করে সবগুলো আম কেটে নেব। এই দেখো বন্ধুরা, সবগুলো আম বড় বড় করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নেবে। কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে একটুখানি তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব দু টুকরো তেজপাতা আর একটা শুকনো মরিচ আর একটুখানি কালো জিরে। এবার নেড়ে নিয়ে হালকা একটু ভেজে নেব। হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে কেটে রাখা আমগুলো দিয়ে দেব। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো।
এবার এখানে একটুখানি লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেব একটুখানি হলুদ গুঁড়ো। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নেব। প্লিজ বন্ধুরা, তোমরা একদম স্কিপ না করে পুরো রেসিপিটি দেখে নিও প্লিজ। আর আমার রান্নার ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি অল করে রেখো, তাহলে যখনই আমি ভিডিও ছাড়বো তো সঙ্গে সঙ্গে তোমাদের ওখানে চলে যাবে। এবার এখানে দিয়ে দিলাম একটুখানি জল। এবার নেড়ে নিয়ে চার পাঁচ মিনিট মতো জাল করে সিদ্ধ করে নেব। আমের চাটনি খুবই সাধারণভাবে এই আমের চাটনি করছি, তোমরা প্লিজ দেখে নিও। পাঁচ মিনিট জাল করে আসলাম, আম খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। আমগুলো টক ছিল সেজন্য একটু বেশি পরিমাণে চিনি দিয়ে দিলাম। তোমরা কেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুযায়ী চিনি দিয়ে দেবে। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে আবারও তিন মিনিট মতো হাই আঁচে জাল করে নেব। তোমরা এখানে আমগুলো একদম মিশিয়ে দিতে পারো, আমি মিশাবো না, এরকমই একটু গোটা গোটাই রেখে দেব। এবার এখানে একটুখানি কাশ্মীরি লাল লঙ্কা দিলাম গুঁড়ো, যেন একটু কালার আসে সেজন্য। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে জাল করে নিচ্ছি। তোমরা যারা যারা সবসময়ের জন্য আমার রান্নার ভিডিও ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। আমের চাটনি একদম রেডি, এবার নামিয়ে নেব। বন্ধুরা, এই আমের চাটনিটি দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আমারও অনেক ভালো লেগেছে খেয়ে। কাঁচা আমের টক মিষ্টি চাটনি রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো। বাই বন্ধুরা।